হর হর মহাদেব। Surjoy Creation-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে কিন্তু বেনারস থেকে আমাদের চলে যাওয়ার পালা। তোমাদের বলেছিলাম আমাদের কিন্তু ট্রিপ এখনো শেষ হয়নি, তো আমাদের ট্রিপটা কোথায় যাচ্ছি এরপরে আস্তে আস্তে, অর্থাৎ ক্রমশ প্রকাশ্য। তো ওই মোটামুটি সকালবেলায় আমরা রুম ছেড়ে দিয়েছিলাম এবং তারপরে স্টেশনে এসে আমরা সকালে ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। আর এই দেখো আমাদের ট্রেন চলে এসছে, এইটা হলো দুন এক্সপ্রেস। আমরা আজকে যাচ্ছি হরিদ্বারে। 10টায় ট্রেন আসার কথা ছিল, ওই মোটামুটি 10:30 নাগাদ ট্রেনটা আসলো, এমনি লেট করে, আর এই সময় তো একটু লেট হচ্ছিল। আর সকাল সকাল এসেই আমরা একটু কফি, চা নিয়ে নিয়েছিলাম, মেবি দুধ চা ছিল, তো দুধ চা খেয়ে নিয়েছিলাম। আর আমি একটা চিপসের প্যাকেট নিয়েছিলাম, সেটা এতটাই মানে কম পরিমাণে দিয়েছিল সেটাই দেখাচ্ছিলাম। আর এখানে আমরা মুড়ি মেখে নিয়েছিলাম একটু দুপুরে খাওয়ার জন্য লাঞ্চ করার পর। এই দেখো বিকালে চিপসটা কিনেছিলাম প্রভুজির, জানি না এটা নর্মাল প্যাকেটে এরকমই থাকে কিনা, এটা ট্রেন থেকে নিয়েছিলাম। আর তোমরা দেখো প্যাকেটটা কত বড়। আর এটা হলো আমাদের রাত্রের লাঞ্চ, এই সরি রাত্রের ডিনার, আমি ভুলভাল বলছি আর কি বলবো, যাই হোক। আর এই দেখো ভোর 5টা 52-তে কিন্তু আমরা হরিদ্বারে নেমে গেছি। তো এইবার আমাদের ট্রিপ হবে হরিদ্বার থেকে। আর হরিদ্বারে নেমে আমরা একটা অটো বুক করে নিয়েছিলাম, কারণ আমরা আমাদের হোটেলে যাব। আর হোটেলটা এখান থেকে মোটামুটি নর্মালি লাগে ওটা 2-3 মিনিট, কিন্তু যেহেতু ওই ওয়ান ওয়ে টু ওয়ে এসবের জন্য আমাদের মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো সময় লেগেছিল। আর এই হলো আমাদের হোটেল গঙ্গা বেসিন, এই হোটেলে আমরা নিয়েছিলাম। আর এটা ছিল আমাদের রুম, এটা ছিল 103 নম্বর রুম। আর আরেকটা রুম আমাদের কিছুক্ষণ পরে দিয়েছিল। আর ভিউটা না জাস্ট দুর্দান্ত। তোমাদের আমি এখানে হোটেলের নাম্বার দিয়ে দেবো, ও মানে নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যে তোমরাও বুক করতে পারো।
তো আমরা এখন ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বেশিক্ষণ রেস্ট নিইনি, এখন বেরিয়ে পড়েছিলাম। দুটো জায়গা দেখতে যাব, যেটা হরিদ্বারে ওই মনসা পাহাড় আর চণ্ডী পাহাড়। তো ওর জন্য রোপে করে যেতে হবে। আমরা সকালে একটু খেয়ে নিয়েছিলাম। এই দু প্লেট ছোলে ভাটুরে নেওয়া হয়েছিল, একটা আমি আর ও খেয়েছিলাম, একটা বাবা আর মা খেয়েছিল। খেতে খাবারটা ভীষণই ভালো ছিল। আর ওখান থেকে একটা টোটো করে চলে গিয়েছিলাম, যেখান থেকে আমরা রোপ ধরবো সেই টিকিট কাউন্টারের এখানে। আর এখানে ফুল ডিটেলসটা তোমাদের আমি দিয়ে দেবো। এখানে ওই 5000 সামথিং লেগেছিল, একদম অ্যামাউন্টটা এখন আমার মনে নেই। আর এই দেখো আমরা কিন্তু চলে এসেছি, এটা হলো মনসা পাহাড় যাহার রোপ, মানে যাওয়ার যে রোপটা সেটা। আর অনেকটা যেতে লাগছিল, খুব ভালো লাগছিল। একটা মনে একদিকে যেরকম ভয় ছিল, একদিকে এই রোপে ওঠার আনন্দ, এতটা দূর যাচ্ছি এবং নিচটা পুরো শূন্য, মানে এতটা ভালো লাগছিল, মানে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমরা এটা যাচ্ছিলাম মনসা পাহাড়ে, অনেকটা কিন্তু উঠতে হয়, প্রায় 2-3 মিনিটের বেশি সময় লাগে, 5 মিনিটের কাছাকাছি, অনেকটা যেতে হয়। আর চণ্ডী পাহাড় তো এর থেকেও ওপরে, ওটা প্রচন্ড খাড়াই। আর এই যে এখানে আমরা এখন নেমে যাব, এই যে এটা হলো রোপের জায়গাটা, এরম ভাবেই যায়। আর এইটা হলো মনসা পাহাড়ের ওই মানে মন্দিরে ঢোকার আগে যে ফুল টুল কিনতে পাওয়া যায় সেই ডালা। আমরা দুজনে দুটো ডালা কিনে নিয়েছিলাম, মানে মারা একটা আমরা একটা। আর এইখানে না ভেতরে ঠাকুরটা একদম ভেতরে, আর এই সামনে এরকম অনেক কিছু নিয়ে বসেছে সবাই, যেখানে লোকে ভাবছে যে হয়তো এটাই ঠাকুর। অ্যাকচুয়ালি ঠাকুর কিন্তু এই যে আমি যেটুকু দেখানোর চেষ্টা করেছি, আর এই যে হলো ঠাকুর, তোমরা সবাই প্রণাম করে নাও। আর তারপরে আমাদের একটা আগে ছবি তুলেছিল, সেই ছবিটা এখানেই দেখো দেখাচ্ছে। আমরা তো ভেবেছিলাম হয়তো আমরা কিছু অ্যাক্সিডেন্টালি কিছু হয়ে গেলে তার জন্য হয়তো ছবিটা তুলেছিল, বাট অ্যাকচুয়ালি ওরা এই ফটো ফ্রেম করে দিচ্ছিল, তাই জন্য সাইজ অনুযায়ী দামের ভেরিয়েন্ট আছে। আর এরপর আমরা ওখান থেকে কিন্তু চলে গিয়েছিলাম চণ্ডী পাহাড়, মানে ফেরত আসতে হবে আগে। তো আমরা এখন নেমে যাচ্ছি মনসা পাহাড় থেকে, আবার ওখান থেকে কিছুটা হেঁটে কিন্তু আমাদের যেতে হবে চণ্ডী পাহাড়ের রোপের জন্য। আর এই ব্যবস্থাটা তুমি যদি এই রোপটা নিয়ে নাও আপ ডাউনের পুরো, তাহলে তোমার কোনো ভেহিকেলের চিন্তা করতে হবে না। কারণ এই যে আমরা এখন আবার এখানে আসবো, এখান থেকে কিন্তু বাস ছাড়ে চণ্ডী পাহাড়ের জন্য, মানে এটা হচ্ছে ওদেরই বাস। তোমরা এই যেরকম ট্রাভেলার টাইপের রয়েছে, আমরা এরকম ট্রাভেলারে বসেই গিয়েছিলাম। তো এরা এই যেরকম আমরা ওদের বাসেই যাচ্ছি, আবার যখন ফিরবো ঠিক ওদের বাসে করেই ফিরবো। তাও আমার আর আলাদা করে চিন্তা থাকবে না যে আমি কি করে ফিরবো কি ফিরবো না। এই একটা রোপের সুবিধা। তোমরা যদি রোপ করে না যেতে চাও, এখানে হেঁটেও যাওয়া যায়। একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু হেঁটে বহু লোক যাচ্ছিল। আর এই জায়গাটা না রোপের একটা টিকিট মতো, মানে টোকেন মতো দেয়। তো আমরা আমাদের টোকেন নাম্বার যেরকম ছিল সেই অনুযায়ী আমরা আবার লাইনে চলে এসেছি। বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম, ওই আধ ঘন্টা মতো। তারপরে আমাদের নাম্বার যখন আসে আমরা চলে আসি। আর এই দেখো রোপ এখানে চলে এসেছে। এইবার আমরা যাচ্ছি চণ্ডী পাহাড়ের জন্য। এই জায়গাটাতে না বিশ্বাস করো ভীষণ খাড়াই। আর এইখান থেকে নামার সময় ঘটনা একটা ঘটেছিল, সেটা তোমাকে নামার সময় আমি বলছি।
তো এখানে দেখতেই পাচ্ছ আমার মা এখানে ঠাকুরের নাম নিচ্ছে, কারণ সত্যি কথা ভীষণ ভয় লাগছিল। আর ওই যে দূরে দেখা যাচ্ছে চণ্ডী মন্দির। তো এই যে এখান দিয়ে এবার সিঁড়ি দিয়ে উঠতে হবে। আর এখানে না ভীষণ হনুমান ছিল, আমার ভীষণ ভয় লাগছিল যে কিছু না টেনে নিয়ে নেয়। আর এটাই বাইরে যেরকম ডালা পাওয়া যায় সেই রকমই ডালা ছিল। এখান থেকেও আমরা ডালা নিয়ে নিয়েছিলাম এবং ডালা নিয়ে এখানেও আমরা পুজো দিয়েছিলাম। ভেতরে ছবি তোলা একদমই অ্যালাউ নয়, তাও ওই সামান্য একটু যেটুকু এদিক ওদিকে তুলতে পেরেছি ওই দূর থেকেই দেখতে পাচ্ছ, সামনে ফোন একদমই অ্যালাউ করছে না। আর তোমরা যদি এখানে কেউ মানসিক করতে চাও, দেখতেই পাচ্ছ দুই গেটে সিঁড়িতে সব জায়গায় এরকম দৌড় বাঁধা রয়েছে, তোমরাও বেঁধে আসতে পারো। আর এখানে কিছু ঠাকুর দেবতা ছিল, এখানেও সেম ফটোর ওরকম দেখিয়েছিল। আর কেনাকাটির জন্য এখানে টুকটাক ব্যবস্থা ছিল, আমরা এখান থেকে সেরকম কিছু কেনাকাটি করিনি। তো এখান থেকে বেরিয়ে এসেছিলাম। আর এই যে রোপে উঠেছি, এখানে না আমাদের মাঝপথে রোপ বন্ধ হয়ে গেছিল, মানে দাঁড়িয়ে পড়েছিল বেশ কিছুক্ষণ, তখন সত্যি ভীষণ ভয় লাগছিল। এখন হয়তো দেখে সেটা মনে হবে না, কিন্তু যাই হোক, কিন্তু এই এক্সপিরিয়েন্সটা ভীষণ ভালো ছিল আমাদের কাছে। তো এখানে আমরা তারপরে আমরা একটা ওই ফুড কার্ট ছিল, সেখান থেকে আমরা একটু আইসক্রিম খেলাম। আমি এটা খাইনি, আমি একটু কর্ন খেয়েছিলাম। আর তারপরে টুকটাক একটু ওই বাচ্চাদের খেলনা গাড়ি আমার ভীষণ ভালো লাগে, সেগুলো কিনে আমরা চলে এসেছিলাম আবার হরিদ্বারে। তো হরিদ্বারে এসে আমরা এই দাদা বৌদির হোটেলে খেয়েছিলাম। আর সেদিন ছিল একাদশী, তো যার জন্য আমরা রুটি খেয়েছিলাম। ওনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে একটু রুটিটা দিন। আর দাদা বৌদির প্রচুর মানে আউটলেট আছে, এক কোনটা আসলে আমি জানি না, কিন্তু এই প্রত্যেকটা দাদা বৌদিতেই যে যাই থাকুক না কেন, এই দাদা বৌদিটা কিন্তু তোমার আলু ভাজাটা প্রেফার করে। তো আর যাই হোক, এবার আমরা হাঁটতে হাঁটতে কিন্তু পুরো গিয়েছিলাম, মানে এই মার্কেট ঘুরতে ঘুরতে দেখতে দেখতে গিয়েছিলাম কিন্তু আমাদের হোটেলে। আর তারপরে হোটেলে দুপুরে একটু রেস্ট টেস্ট নিয়ে আমরা এই চেক ইনটা করে নিয়েছিলাম, মানে সব ফর্মালিটিগুলো করে নিয়েছিলাম। আর এখন তো আমরা ঘুরে চলে এসেছি, তো আমাদের এখন সেকেন্ড রুমটা ওরা দিয়ে দিয়েছিল। আর এটা হলো 104 নম্বর রুম, পাশাপাশিই ছিল। এখানকার রুমগুলো বেশ সুন্দর। আর দুটো রুমই সেম ছিল দেখে আমি আর অতটা ভিডিও করিনি। আমি তোমাদের অবশ্যই নাম্বারটা শেয়ার করে দেবো। আর তারপরে কিন্তু আমরা ওই আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে আমরা চলে এসেছিলাম এই গঙ্গার ঘাটে, ওই হরকি পেয়ারি ঘাট যেটাকে বলে। আমরা একদম ওটার সামনেই ছিলাম, উল্টো দিকের হোটেলগুলোতে মধ্যেই ছিলাম। আমাদের হোটেল থেকে খুব সুন্দর দেখা যেত। আর আমরা আজকে এখানে কিন্তু গঙ্গা আরতিটা দেখব। কিন্তু এখানে গিয়ে আমার একটা ভীষণ কষ্ট হয়েছে, যেটা আমি আর এখনো আফসোস থাকবে, সেটা হচ্ছে ওই ফুলগুলো ভাসাবো করে করে আর ভাসানোই হলো না। ভাসিয়েছিলাম, এমন দিনে ভাসিয়েছি যে তখন ফুলটা আর এত সুন্দর ছিল না। যাই হোক, আমি আশা রাখবো হরিদ্বারে আমি আবারও যেতে পারবো, তো ভগবান আমাকে আবারও টানবে আশা রাখি, তো তখন গিয়ে অবশ্যই ভাসাবো। আর এই যে বাচ্চা মেয়েটা, আমি তো এত মিষ্টি দেখতে মেয়েটা, মানে বোনটাকে আর কি বলবো, ও আমাকে তিলক পরাবে দেখে অনেকক্ষণ ধরে ঘুরছিল, আমি নাই করেছিলাম। তারপর জানি না কেন হঠাৎ করে ওকে বললাম যে ঠিক আছে আমাকে তুমি করে দাও, তো করেও দিয়েছিল। আবার ওর সাথে একটু ছবি টবিও তুলে নিয়েছিলাম। তারপর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি ওই ইয়েতে মানে গঙ্গা আরতিটা দেখবো, দেখি গঙ্গা আরতি শুরু হওয়ার আগে এখানে তোমার হরিণ মানে ধ্বনি দেওয়া হলো। আর এই দেখো গঙ্গা আরতি হচ্ছে। ফার্স্টে না মানে কেউ খারাপ ভেবো না ব্যাপারটা, সত্যি কথা বলতে গেলে আমি না আরতিটা প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, কারণ যেহেতু আমি বেনারসের এত সুন্দর একটা আরতি দেখে এসেছি, তারপরে না এই হরিদ্বারের আরতিটা আমার কাছে ফিকা লাগছিল। তো এটাকে কেউ মানে নেগেটিভ ভাবে নিও না, এটা আমার পার্সোনালি মতামত। কারণ ওখানে এত সুন্দর আরতি হয় বেনারসে, তোমরা যারা যারা দেখোনি তাদের জন্য অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ঝটপট গিয়ে দেখে নিও আরতির ভিডিওটা, এত ভালো লাগবে। মানে আমি ভাবছিলাম ওখানের এত সুন্দর আরতির পরে এইখানের আরতি দেখে না আমার ঠিক ভালোই লাগছিল না। তো যাই হোক, তাও আরতি দেখেছি। আর এই দেখো গঙ্গা মায়ের মানে স্রোত, আর এখানে এত স্বচ্ছ জল যে কি বলবো। আর তারপর আমরা একটু মার্কেটে গেছিলাম, আর তখন কিন্তু এখানে বেশ ঠান্ডা ছিল, মানে এটা বলতে পারো নভেম্বরের ওই 16-17 তারিখ নাগাদ, মানে 15-16 এরকম টাইমটাতে, আর ভালো ঠান্ডা ছিল। আর এই ব্রিজটা না খুব সুন্দর দেখা যাচ্ছিল, মানে ওই লাইটিংগুলো খুব সুন্দর হচ্ছিল।
ওকে, তাহলে ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। আজকের মতো টাটা, আর দেখা হবে আগামী ভিডিওতে।